আচ্ছা, দেখতেছো সবাই এই যে অঙ্কটা, এটা এবারকার মেট্রিক পরীক্ষায়, বিশেষ করে আমাদের দাখিল পরীক্ষায় অঙ্কটা আসতেই পারে, আসার সম্ভাবনা আছে। এটা যদি আসে এটা ক হিসেবে আসবে, কি হিসেবে আসবে? এবং এটা ক হিসেবে আসতে পারে, আবার এটা নৈর্ভিত্তিক হিসাবে আসতে পারে। কি হিসেবে আসতে পারে? নৈর্ভিত্তিক, বহু নির্বাচনী, আবার সংক্ষিপ্ত প্রশ্ন হিসাবেও আসে। তিন জায়গায় আসে, নৈর্ভিত্তিক হিসাবে আসে, সংক্ষিপ্ত প্রশ্ন হিসাবে আসে, এবং সৃজনশীলের কয় হিসেবে আসবে। কি আসবে? সৃজনশীলের। এখানে cosec plus cot, sec plus tan, মানে যে কোনো কিছু থাকতে পারে, যাই থাকুক যাই, আমরা একটা নির্দিষ্ট নিয়ম অঙ্কটা, ওই অঙ্কটা আমাদের ইউটিউবে দেওয়া আছে, তবে ওইখানে অন্য নিয়মে করছি। এখন যে নিয়মটা করব, তোমরা তো এই নিয়মটা ফলো করো, তাহলে এই অঙ্কটা যেইভাবেই আসুক, মানে এখানে কোসেক কট, সাইন কস যাই থাকুক, টেন কট যাই থাকুক, তোমরা পারো। তোমরা অঙ্কটা কিছু মনে করলা, তোমরা এখানে লিখবা আমরা জানি, কি লিখবা? আমরা জানি, লেখা লিখবা cosec theta minus cot theta equal to 1। এই লাইনটা কেউ লেখই নাই, আন্দাজে a plus b a minus b লিখে রাখছো তোমরা। A plus b a minus b আইছে কিভাবে আইছে এটা দেখবা না, এটা দেখো নাই কে কি বলছি? এইটা তো দেখে লিখলাম, এই জিনিসটা লিখতে হইব না, এই লাইনটা তো তোমরা লেখো না, তোমরা পারবা কেন? আন্দাজে a plus b a minus b লিখে রাখছো বলদের মতো। এখন বা এটা সূত্র কি? স্কোয়ার মানে বি স্কয়ারের সূত্র কি? A plus b a minus. তোমরা সূত্রটা লেখছো কিন্তু কিভাবে সেটা লেখো না। লিখলাম। এখন প্রত্যেকটা অঙ্ক একই রকম আছে, এই টাইপের যত অঙ্ক আসবে এখানে প্লাসের মান আছে, তার মানে মাইনাসের মান বের করতে হবে। যদি মাইনাসের মান থাকতো তার মানে প্লাসের মান, প্লাস থাকলে কি বের করতে হইব, মাইনাস থাকলে কি বের করতে হইব। আচ্ছা ধরো আমরা লিখলাম, হ্যাঁ, এখন আমরা মান বসাবো। এটার মান কত? রুট উপরে হলো 3 নিচে 2 নাকি? ওকে, মান বসাইছি নাকি? যদি মাইনাসের মান থাকতো এখানে তাহলে মাইনাসের মানই বসাইতাম। এখন এটা উল্টায় দিব, ওই সাইডে নিয়ে যাবো। যদি ওই সাইডে নিয়ে যাই আকাশ, দেখো ভিডিওটা আসতেছে কিনা। যদি আমরা ওই সাইডে নিয়ে যাই, এই যে এইটা উল্টায় যাবে, উল্টায় ওই সাইডে চলে যাবে। এই টু আছে নিচে যাইব কই, আর থ্রি আছে উপরে যাইব কই? এই সাইডে দাও তুমি। তার মানে এটা আছে টু, যাও খেয়াল করো, এখানে মান বসাইলাম, যদি ওই সাইডে নিয়ে যায় এটা উল্টায় যাবে, কি যাবে? ঠিক আছে। এখন দেখো বা তার মানে cosec minus cot equal to 2/3, বুঝাইতে পারছি? তাহলে এই অঙ্ক দিলে পারো না কয়দিন পর একই অঙ্ক। তার মানে এখানে cosec plus cot আছে না, এখানে sec plus tan থাকতে পারতো, পারবা? ঠিক এইটার মধ্যে এটা করতে পারবা? এইটা আছে দেওয়া, এটা কি দেওয়া আছে? তোমার বের করতে হইব কি? এখানে যেমন প্লাস দেওয়া ছিল, কি মাইনাস কি বের করছি? এখানে প্লাস দেওয়া আছে, মাইনাস বের করতে পারবা? আচ্ছা করো, ভিডিও অফ করো আকাশ।